ভাই আমি গার্মেন্টসে চাকরি করি ভাই, আমার এই এক মাসের ভাই বেতন দিয়ে ভাই আমি আপনার সাথে ব্যবসা করতে চাই ভাই।
ভাই এখানে কত দিচ্ছেন ভাই?
20,000 দিছি ভাই।
ভাই এই 10,000 টাকা লয়ে যান আপনি, ঠিক আছে? এই 10,000 টাকা আপনি নিয়ে যান, ঠিক আছে?
জি
এটা মার্কেট করবেন, আর 10,000 টাকা আপনার ব্যবসা করবেন।
10,000 টাকা দিয়ে ব্যবসা করুন,
হ্যাঁ, আপনি 10,000 টাকা ব্যবসা করবেন। আমার কাছে 20,000 টাকা লাগবে না ভাই, অলরেডি 10,000 টাকা আপনি সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন। সুন্দর মতো ব্যবসা আমি দেখাই দিই ভাই, ব্যবসাটা কীভাবে করে আমি দেখাই দিই ভাই।
তাই নাকি ভাই?
এই দেখেন, এই 10টা প্যান্ট পাইছেন কত জানেন? মাত্র 1000 টাকা।
10টা মানে 1000 টাকা।
1000 টাকা। এই 10টা প্যান্ট পাইছেন কত জানেন? মাত্র 1200 টাকা। হ্যাঁ, আর এই 10টা প্যান্ট আছে না, এই শুরু করে নেবেন মাত্র 1600 টাকা।
জি জি জি
হ্যাঁ, 120 120 120 120 120 120। হ্যাঁ, 1200 1300 1000 টাকা পাঞ্জাবি পাইছেন কত? অনলি 120 টাকা। সব ধরনের মাল পাইবেন আমার কাছে। চাপা মেরে মাল বিক্রি করি না, আপনি আসতে হবে, জায়গা মতো আসতে হবে, এবং ব্যবসা করতে হলে জায়গা মতো আইসা মাল নিতে হবে। মাত্র ফ্রি, এই যে free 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 free, মাত্র অনলি 200 পিস মাল নিলে একদম 10টা মাল ফ্রি, একদম 10টা মাল। যারা 12 করে মারতেছেন মাত্র 160 160 160 160 160 160, অনলি 160 টাকা শুধু শোরুম কোয়ালিটি মাল, একদম ব্যবসা করার জন্য। এই মালটা দেবো দিনাজপুর, কথা বুঝছেন? হ্যাঁ, এইটা দেবো পাবনা, এটা দেবো পাবনা, কথা বলছেন?
জি।
আমাদের 64 টাকা মাল দেয়, 64 টাকা মাল। যারা 1500 টাকা অ্যাডভান্স করবেন আপনার 50,000 টাকা মাল নিতে পারবেন। সে শুধু সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আপনার ওখানে বাকি টাকা দিয়ে আপনার মাল উঠে নেবেন, কোনো সমস্যা নেই।
আনোয়ার ভাই, ভাই আমি গার্মেন্টসে চাকরি করি ভাই, আমার এই এক মাসের ভাই বেতন দিয়ে ভাই আমি আপনার সাথে ব্যবসা করতে চাই ভাই।
ভাই এখানে কত দিচ্ছেন ভাই?
20,000 দিছি ভাই।
ভাই এই 10,000 টাকা লয়ে যান আপনি, ঠিক আছে? এই 10,000 টাকা আপনি নিয়ে যান, ঠিক আছে?
জি
এটা মার্কেট করবেন, আর 10,000 টাকা আপনার ব্যবসা করবেন।
10,000 টাকা দিয়ে ব্যবসা করুন,
হ্যাঁ, আপনি 10,000 টাকা ব্যবসা করবেন। আমার কাছে 20,000 টাকা লাগবে না ভাই, অলরেডি 10,000 টাকা আপনি সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারবেন। সুন্দর মতো ব্যবসা আমি দেখাই দিই ভাই, ব্যবসাটা কীভাবে করে আমি দেখাই দিই ভাই।
তাই নাকি ভাই?
এই দেখেন, এই 10টা প্যান্ট পাইছেন কত জানেন? মাত্র 1000 টাকা।
10টা মানে 1000 টাকা।
1000 টাকা। এই 10টা প্যান্ট পাইছেন কত জানেন? মাত্র 1200 টাকা। হ্যাঁ, আর এই 10টা প্যান্ট আছে না, এই শুরু করে নেবেন মাত্র 1600 টাকা।
জি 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 1500 টাকা করে,
হ্যাঁ, শুধু 1600 টাকা 10টা প্যান্ট।
1600 টাকা।
আমার কাছে কয়টা পাইছেন? 3টা কোয়ালিটি প্যান্ট পাইছেন। হ্যাঁ, আমি আপনার সম্পূর্ণ একটা ডিটেলস বুঝাই দিব, ঠিক আছে? আমার কাছে 99 টাকা এক কোয়ালিটি, 120 টাকা এক কোয়ালিটি এবং 160 টাকার এক কোয়ালিটি, সব ধরনের মাল আমার কাছে পেয়ে যাবেন। এই দেখেন, আমি 99 টাকা প্যান্ট খুলে দেখাই, ফার্স্ট রিডিং একদম 99 টাকা। এই দেখেন, এটা হলো 99 টাকা। আমি যেই প্যান্টটা দিচ্ছি 100 টাকা, সেই প্যান্টটা বাইরে পাবেন 120 টাকা। বুঝতে পারছেন তো? আমরা হলো বড় বড়, আমরা হলো ডিলারশিপ, আমাদের থেকে মাল নিয়ে বাইরে ছোটো ছোটো দোকানে বিক্রি করে, কথা বুঝতে পারছেন? আর আমার কাছে আপনি সুন্দর মতো একটা ব্যবসা শুরু করতে হয়, এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন সুন্দর মতো।
জি ভাই। ভাই আপনার ভাই খুচরো কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
অনায়াসে এই প্যান্টটা আপনার 100 টাকা নিয়ে আপনার 250-300 টাকা বিক্রি করতে পারবেন। কথা বলছেন, আপনার এই যে এই প্যান্টটা 120 টাকা নিয়ে, এই কোটি প্যান্টটা নিয়ে আপনি সুন্দর মতো 300 350 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই যে 160 টাকাতে প্যান্টটা নিয়ে, কথা বুঝতেছেন না, আপনি শুধু 400 450 টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তো ব্যবসা হবে না কেন বলে? অবশ্যই ব্যবসা হবে ভাই, ব্যবসার জায়গায় ব্যবসা আসতে হবে এবং ব্যবসার মাল ব্যবসা নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তার কাছে যেতে হবে।
এবং ব্যবসার যে লোক আছে তার কাছ থেকে ব্যবসা করতে হবে।
হ্যাঁ, আমি দেখাই ভাই, এই দেখেন, এই যে এটা দিচ্ছি কত ভাই? অনলি 120 টাকা। দেখেন, অনলি 120, 400 টাকা 300 টাকা আমি বিক্রি করতে পারতাম।
জি ভাই,
আমি শুধু তাদের জন্য চিন্তা ভাবনা করছি যে যারা আমার থেকে মালটা নিবে তারা যেন ব্যবসা করতে পারে, বুঝতে পারছেন ভাই?
জি ভাই,
তারা যেন ব্যবসা করতে পারে, যারা বেকার নাই জায়গা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে, তার জন্য আজকে এই ঈদের জন্য সর্বনিম্ন শেষ সুযোগ এবং অফার দিয়ে দিছি, একদম অফার 120 টাকা লোন।
মাত্র 120 টাকা করে
এই যে 120 টাকা দেখছেন, এই যে দেখছেন কত দিছি?
ভাই। রং কস গ্যারান্টি থাকবে?
অনলি 100 100 গ্যারান্টি। 120 টাকা, অনলি 120। এই দেখেন আগুন, এই দেখেন আগুন, দেখছেন? অনলি 120 টাকা, দেখছেন? অনলি 120 টাকা দিচ্ছে ভাই। এই দেখেন, এই যে একটা কোয়ালিটি দেখেন, 120 টাকা, কালার আছে 100-র উপরে, 100 উপরে কালার পাইবেন 120 টাকা।
ভাই সাইজ কি কি হবে ভাই?
সাইজ থাকবো 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে শুরু 38 লাস্ট, ঠিক আছে? 120 টাকা। এই দেখেন 120 টাকা, দেখছেন? সম্পূর্ণ স্টিচ, ঠিক আছে? এই যে কালার উইথ থাই, দেখছেন? অনলি কত দিছি? 120 টাকা, 120 টাকা। অপরন্ত কালার, এই দেখেন কত কালার, 120, দেখছেন কত কালার?
ওর ভাই এত কালার ভাই,
দেখছো কালার, দেখছেন ভাই? চাপা মেরে মাল বেচি না ভাই, চাপা মেরে মাল বিক্রি করি না। আপনি আসতে হবে, জায়গা মতো আসতে হবে এবং ব্যবসা করতে হলে জায়গা মতো আইসা মাল নিতে হবে, বুঝছেন? এই দেখেন কত কালার, দেখছেন? অনলি 120 টাকা দিছে ভাই, দেখছেন কত দিছে ভাই?
120।
120 টাকা। এই যে 99 টাকা, দেখছেন?
জি,
এই দেখেন শার্ট, আমি আরেকটা কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, আরেকটা মাল দেখাই ভাই, এই দেখেন, এই যে আমার কাছে বাচ্চা মাল আছে, দেখছেন?
শার্টের কোয়ালিটি বাচ্চা ভালো পাওয়া যায়
এই যে বাচ্চা মাল, আপনার 1.5 থেকে শুরু 12 বছর তো বাচ্চা মাল পাইবেন আপনার কাছে, 1.5 থেকে 12 বছর।
1.5 থেকে 12 বছর পর্যন্ত।
এই যে মাল করে দেখছেন, অনলি দিছে কত জানেন?
কত?
মাত্র 300 না 400 দেয় নেই ভাই, অনলি 110 টাকা দিছে ভাই, 110 টাকা। দেখছেন? এই যে দেখেন মাল, দেখছেন? অনলি 110 টাকা। কত কালার নিবেন ভাই, কত কালার দেখছেন? 110 টাকা। এই দেখেন 110 টাকা, দেখছেন? 110 টাকা। এই দেখেন 110 টাকা, দেখছেন? অনলি 110 টাকা পাইতেছেন বাচ্চা মাল 110 টাকা।
মানে বাচ্চা মাল জেনে নেবে 110 টাকা করে।
এই যে শার্ট পাইতেছেন না আমার কাছে, এই শার্ট দেখতেছেন ভাই, আমি কত দিছি জানেন?
জি,
কত দিছি?
কত ভাই?
300 দেয় নাই, 400 দেয় নাই, 200 দেয় নাই ভাই। শুধু একের ব্যবসা যারা ব্যবসা করতে পারেন না তারা যেন ব্যবসা করতে পারেন, একদম শেষ সুযোগ বুঝেন, শেষ সুযোগ বুঝেন।
জি,
যদি এই রেটে মাল বিক্রি করতে না পারেন তো জীবনে ব্যবসা করতে পারবেন না। হ্যাঁ, মাত্র 120 টাকা দিছি ভাই, অনলি 120।
কত দিচ্ছেন ভাই? কত কত
দেখছেন?
ভাই? এটা খুচরা কত টাকা বিক্রি হয় ভাই?
এই যে অনলি 500 টাকা বিক্রি করতে পারবে, অনলি 120 টাকা, অনলি 120 টাকা। এই দেখেন এখানে এক কালার ছাপা পিন সব পেয়ে যাবেন 120 টাকা দা। 120 সাইজ থাকবো এম এল এক্সেল 3 সাইজ। হ্যাঁ,
ভাই কেউ যদি 100 ডিজাইন 100 ডিজাইন দেওয়া যাবে?
100 ডিজাইন, একটা বান্ডিলে 10টা মাল থাকবে, 10টা ডিজাইন থাকবে, 10টা কালার থাকবে। আর কি লাগে ভাই? 120 টাকা। এই দেখেন 120 টাকা, দেখছেন? অনলি কত দিছি? অনলি 120 টাকা, 120 টাকা। এই দেখেন কালার শেষ নাই, 120 টাকা। দেখছেন? এই যে মাল দেখছেন ভাই, মাল ভাই দেখছেন, দেখছেন মাল?
এটি কত দিচ্ছেন ভাই? এটি সব কি মাল ভাই?
এটি পলো টি শার্ট ভাই, পলো টি শার্ট দেখছেন?
জি,
পলো টি শার্ট। এই দেখেন হাতা না গেলে, একদম হাতা না গেলে ভাই একটা পলো টি শার্ট কিনতে গেলে মার্কেটে 300 টাকা নিচে কোনো আনতে পারে না। হ্যাঁ, আমার কাছে পাইবেন মাত্র 120 টাকা দিয়া, আমার কাছে পাইবেন 120 টাকা দিয়ে। এই দেখেন 120 টাকা, দেখছেন?
সবাই 120 টাকা মেলা
120 টাকা। এই দেখেন, এই যে এই যে ব্যাক সাইড, এই যে সামনে সাইড, দেখছেন? 120 টাকা, দেখছেন? অনলি 120। এই দেখেন 120 টাকা। এই দেখেন কত কালার লাগবে, 120 টাকা, দেখছেন? অনলি 120 টাকা। দেখেন কত ডিজাইন লাগবে, এই যে 120 টাকা পাইছেন ভাই।
ভাই। মিনিমাম আপনার কাছে ভাই কত পিস মাল নিতে পারো ভাই?
সর্বনিম্ন 120 মাল নিতে হবে, সবাইকে মিলে 120 মাল নিতে হবে।
মানে সবাইটা মিলাইয়া?
আমার কাছে সব ধরনের মাল পাইবেন 160, 120 এবং 99 টাকা, বুঝতে পারছেন? এই দেখেন 100 কত? 160। আপনি এই মালটা কি 500 টাকা বিক্রি করতে পারবেন না? 500 না পারেন 300 বেচতে পারেন তো, আর কি লাগে ভাই?
অবশ্যই অবশ্যই
160 টাকা। এই দেখেন এক্সপোর্ট কোয়ালিটি মাল, দেখছেন? 120 টাকা ভাই, অনায়াসে আপনার 300, 350, 400 টাকা মাল বিক্রি করতে পারবেন। দেখছেন? 160 টাকা। এই দেখেন 160, দেখছেন? দেখেন কত কালেকশন, 160। এই দেখেন 160, 160, 160, 160, 160, 160, 160 এবং 160 টাকা। 1200 টাকার পাঞ্জাবি, 1000 টাকার পাঞ্জাবি, 2000 টাকার পাঞ্জাবি, 1500 টাকার পাঞ্জাবি, মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা করে ভাই।
শুধু শুধু ব্যবসা যারা করবেন তারাই নক দেবেন, খুচরাকারী নক দিবেন না।
ভাই আপনি দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে ভাই?
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ, আপনার ছোট বড় মাঝে সবাই চিনে কিন্তু ঢাকা কেরানীগঞ্জ অথবা সদরঘাট। আপনি সদরঘাট আইসা 5 টাকাতে নদী পারবেন, এই পারবেন ঢাকা সদরঘাট, এই কেরানীগঞ্জ। স্ক্রিন যে নাম্বারটা পাইতেছেন না ভাই, সেই নাম্বার ছোট্ট একটা কল দিবেন, সরাসরি আমাদের মার্কেট চলে আসতে হবে, কোনো সমস্যা নেই।
ভাই রোজার ব্যস্ততার কারণে ভাই তারা না আসতে পারবে, তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
ভাই তাদের জন্য আমি দেখাইলাম না ভাই, ফরিদপুর, দিনাজপুর, রংপুর, খুলনা, বাগেরহাট, হ্যাঁ ওই যে মালটি দেখাইলাম সব দেবো কন্ডিশন কুরিয়ার সার্ভিসে।
মানে আপনি কত টাকা ব্যবস্থা করছে?
হ্যাঁ সর্বনিম্ন 1500 টাকা মাল পাঠাইছে, আমাকে বিশ্বাস করে 1500 পাঠাইছে, আমি তাদের 50,000 টাকা মাল দিয়ে দিছি। হ্যাঁ আপনি বাকি টাকা ওখানে দিয়ে আপনি মাল উঠে নেবেন, কোনো সমস্যা নেই, কোনো জায়গা মাল নেই।
50,000 টাকা করে।
সুন্দরবন, করতোয়া, জননী, এই যে আর যেইটা চাই আপনি সেইটাই পাইবেন, কোনো সমস্যা নেই।